সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আমরা আলোচনা করব নারীদের সুস্থতা ও সৌন্দর্য নিয়ে। নারীদের প্রতি মাসের রিসাইক্লিং বা পিরিয়ডকালীন টাইমে অতিরিক্ত ব্যথা বেদনা হয়। কারোর কারোর 2 মাস 3 মাস পরপর পিরিয়ড হয়ে থাকে এবং পিরিয়ডকালীন টাইমে অতিরিক্ত ব্লাড যায়। আবার কারোর সাদা স্লাব যায়। প্রথম প্রথম আমরা এটাকে প্রাধান্য না দেওয়ার কারণে পরবর্তী টাইমে সাদা স্লাবের পরিমাণটা বেড়ে যায় এবং এটা এতটা ভয়াবহ একটি রোগ যা সাদা স্লাব থেকে পরবর্তীতে জরায়ু ক্যান্সার অবধি হতে পারে বা হয়ে থাকে। তাই প্রথমেই আমাদের সচেতন হতে হবে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, এক্সিলেন্ট ফিমেল কেয়ার প্লাস, প্রোডাক্টটি নারীদের শতভাগ পিরিয়ডকালীন ব্যথা বেদনা দূর করবে ও সাদা স্লাবজনিত সমস্যা দূর করবে। এছাড়া আমাদের নারীদের অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে তাদের শারীরিক সৌন্দর্য হারিয়ে ফেলে। এছাড়া তাদের শরীরের বল শক্তি হারিয়ে ফেলে। অনেকের জয়েন্ট পেইন হয়, কারণ আমাদের নারীদের বাংলাদেশে 30-এর পরেই তাদের হাড় ক্ষয় শুরু হয়। আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত ইন্টারন্যাশনাল কোয়ালিটির এক্সিলেন্ট ফিমেল কেয়ার প্লাস প্রোডাক্টটি নিয়মিত ব্যবহারে নারীদের 30 থেকে 32টা রোগ ভালো করবে, ব্যথা বেদনা দূর করবে, শরীর সুন্দর ও সতেজ রাখবে এবং শরীরের কোষগুলিকে অ্যাক্টিভ করবে, যা তার ত্বককে লাবণ্যময় করে তুলবে। তাই আজই প্রোডাক্টটি অর্ডার করতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।